শ্রীগীতা অষ্টাদশ অধ্যায় সপ্তম শ্লোক। এতানি অপি তু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ফলানি কর্তব্যানি ইতি মে পার্থ নিশ্চিতম মতম উত্তমম। হে পার্থ, কিন্তু আসক্তি ও ফল কামনা ত্যাগ করিয়া এই সকল কর্ম করা কর্তব্য, ইহাই আমার নিশ্চিত উত্তম মত। এই ত্রিবিধ কর্ম ও শ্রী ভগবান আসক্তি ও ফল কামনা শূন্য হইয়া করিতে বলিতেছেন। ভগবানের নিশ্চিত এবং উত্তম মত আমরা বুঝিতে পারিতেছি যে কর্ম করার প্রয়োজনীয়তা চিত্তশুদ্ধির জন্য। চিত্তশুদ্ধি হইতে ভগবত দর্শনাকাঙ্ক্ষা জাগ্রত হয়। বিষয় বাসনা এবং কর্ম বাসনা চিত্তে মল স্বরূপ। ইহা আমাদের হৃদয় গ্রন্থি শ্রী ভগবানকে দেখিতে দেয় না। নিষ্কামভাবে কর্ম করিয়া এই বিষয় বাসনা ও কর্ম বাসনা রূপ মল দূর করিতে হইবে। ইহাই ধর্মের প্রয়োজনীয়তা, ইহাই যজ্ঞ, দান, তপ কর্মের প্রয়োজনীয়তা। কিন্তু এখানেও বিপদ আছে। বিপদ আসে দুইভাবে, যজ্ঞ, দান, তপ কর্মরূপ সৎ কর্ম করিতে করিতে তাহা এক নেশার মতো হইয়া যায়। আমরা মূল লক্ষ্য ভগবত দর্শন ভুলিয়া যাই এবং শুভ কর্মে আসক্ত হইয়া পড়ি। নিষ্কাম কর্ম করিবার প্রতি আসক্তি ও আসক্তিও। তাই শ্রী ভগবান সঙ্গং ত্যক্ত্বা বা যজ্ঞ দান তপকর্ম আসক্তি শূন্য।
নিষ্কাম কর্ম করিবার প্রতি আসক্তি আসক্তি। তাই ভগবান সঙ্গং ত্যক্ত বা যজ্ঞ দান তপ কর্মও আশাশক্তি শূন্যভাবে করিবার কথা বলিলেন। দ্বিতীয়ত, যজ্ঞ দান ও তপকর্মে অনেক সময় ফলাকাঙ্ক্ষা শূন্য হইয়া কৃত হয় না, বরং ফলাকাঙ্ক্ষা যুক্ত হইয়া কৃত হয়। তখন এই মোক্ষ কারণ না হইয়া সংসার বন্ধনের কারণ হয়। কেউ যজ্ঞ দান তপস্যাদি কার্যে বৈবাহিক কামনা পূর্ণের আশা করে বা সাংসারিক সুখ বৃদ্ধির জন্য করে। এই রূপ করিলে সংসারে বন্ধন আরও দৃঢ়বদ্ধ হয়। ইহা যেন চিকিৎসকের নিকট হইতে রোগ মুক্তর জন্য চিকিৎসা না করিয়া রোগ বৃদ্ধির জন্য প্রার্থনা করা এবং ওষুধ সেবন করা। তাই শ্রী ভগবান সন্তান স্থায়ী আমাদের কল্যাণের জন্য বলিতেছেন, যজ্ঞ দান তপস্যাদি কর্ম ও আসক্তি ত্যাগ করিয়া এবং ফল কামনা ত্যাগ করিয়া করাই উচিত।